Tesco-Sainsbury's এবং অলডির মতো যুক্তরাজ্যের বড় সুপারমার্কেটগুলো রবিবারের ব্যবসার সময়সীমা বাড়ানোর অনুমতি শিগগিরই পেতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চালু থাকা সীমাবদ্ধতাগুলো শিথিল করার বিষয়ে সরকার আবারও ভাবছে। যদিও আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ট্রেজারি সূত্র জানিয়েছে যে বড় দোকানগুলোর ওপর প্রস্তাবিত নতুন ব্যবসায়িক হারের প্রভাব কমাতে বিকল্প উদ্যোগ হিসেবে রবিবারের খোলার সময় বাড়ানোর বিষয়টি সামনে এসেছে। জানা যায়, সপ্তাহের শুরুতে যুক্তরাজ্যের শীর্ষ রিটেইলারদের কর্মকর্তারা চ্যান্সেলর রেচেল রিভসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে তারা সতর্ক করে বলেন, পাঁচ লাখ পাউন্ডের বেশি মূল্যের সম্পত্তির ওপর ব্যবসায়িক হার বাড়ালে অনেক দোকান বন্ধ হয়ে যেতে পারে এবং বিপুল সংখ্যক কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। নতুন আইনে রিভস সর্বোচ্চ দশ পেন্স পর্যন্ত ব্যবসায়িক হার মাল্টিপ্লায়ার বাড়ানোর ক্ষমতা রাখেন। সরকারের উদ্দেশ্য হচ্ছে এই বাড়তি রাজস্ব ব্যবহার করে ছোট দোকানপাট ও হসপিটালিটি খাতকে আর্থিক সহায়তা দেয়া। তবে বড় খুচরা বিক্রেতাদের অভিযোগ, এতে তারা অন্যায়ভাবে শাস্তি পাচ্ছে এবং তাদের উপর অযৌক্তিক চাপ সৃষ্টি হচ্ছে। তাই বিকল্প সমাধান হিসেবে সরকার এখন বড় রিটেইলারদের জন্য কিছু সহায়তার পথ খুঁজছে। সেই আলোচনার অংশ হিসেবেই রবিবারের ট্রেডিং আইন পরিবর্তনের বিতর্কিত প্রস্তাবটি সামনে এসেছে। বর্তমানে ইংল্যান্ড ও ওয়েলসে তিন হাজার বর্গফুটের বেশি আয়তনের দোকানগুলো রবিবার সর্বোচ্চ ছয় ঘণ্টা খোলা রাখতে পারে। সময়সীমাটি সকাল দশটা থেকে সকাল ছয়টার মধ্যে নির্ধারিত। ফলে বেশিরভাগ বড় সুপারমার্কেট সাধারণত সকাল দশটা থেকে বিকাল চারটা বা সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। ব্যবসার সময় সীমিত থাকায় ক্রেতাদের কেনাকাটার সুযোগও তুলনামূলকভাবে কমে যায়। অনেক বড় রিটেইলার মনে করেন, সময়সীমা বাড়ালে বিক্রি ও গ্রাহক সন্তুষ্টি দুটোই বাড়বে। একই সঙ্গে ব্যবসায়িক হারের বাড়তি চাপ সামলাতেও কিছুটা সহায়তা হবে। তবে এই প্রস্তাব নিয়ে ভিন্ন মত রয়েছে। দ্য গ্রোসারকে দেওয়া এক সূত্র জানায়, রবিবারের ব্যবসার সময়সীমা পুনর্বিবেচনার ধারণাটি ট্রেজারি উত্থাপন করেছে মূলত ব্যবসায়িক হার সংস্কার ও রিটেইলারদের সহায়তার আলোচনার অংশ হিসেবে। এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বরং এটি অনেকটা পরীক্ষামূলকভাবে আলোচনায় রাখা হয়েছে। এর আগে অন্তত তিনবার একই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু প্রতিবারই তা অপ্রত্যাশিতভাবে বাস্তবায়ন হয়নি। অতীত অভিজ্ঞতা থেকে দেখা গেছে, কিছু বড় রিটেইলার এই প্রস্তাবের পক্ষে দৃঢ় অবস্থান নিলেও অনেকেই এর বিরোধিতা করেছেন। কনজারভেটিভ সরকারের সময় পরিকল্পনা ব্যর্থ হওয়ার প্রধান কারণ ছিল দলের কিছু সদস্যের আপত্তি, যারা রবিবারকে বিশেষ দিন হিসেবে রাখতে চেয়েছিলেন। আর বর্তমানে লেবার সরকারের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে ইউনিয়নগুলোর কঠোর অবস্থান। তাদের মতে রবিবার শ্রমিকদের জন্য বিশ্রামের দিন হিসেবে থাকা উচিত এবং দীর্ঘ সময় দোকান খোলা রাখলে কর্মীদের ওপর বাড়তি চাপ তৈরি হবে। এদিকে অনেক বাংলাদেশি মনে করতে পারেন, রবিবারের খোলার সময়সীমা বাড়ালে কেনাকাটার সুবিধা আরও বাড়বে। অনেকেই কাজের ব্যস্ততায় উইকডেতে সময় পান না, তাই রবিবার সন্ধ্যায়ও সুপার মার্কেট খোলা থাকলে উপকার হবে।